হাই, আজ চলে এসেছি গার্ডেনে সবজি কাটতে। এই দেখো আমার শশা গাছে শশা কদিন আগেই লাগালাম, দেখতে দেখতে শশা গাছে কিন্তু শশা চলে এসছে। এর আগে দুটো কেটেছি, ভিডিও করা হয়নি। আজকে আর চার পাঁচটা শশা হয়েছে, সেটা ভাবলাম চলো কেটে তোমাদেরকে দেখাই। এখানে আমার বর কাটছে, আমি ধরে রেখে ধরে রাখছি, শশাগুলো কেটে আমার হাতে দিচ্ছে। দেখো এখানে কিন্তু চার পাঁচটা শশা আছে, কিন্তু যেগুলো বড় হয়ে গেছে সেগুলোই তুলবো, কারণ আমার বাড়িতে ফ্রিজে শশা আছে, একবারে বেশি তুলবো না। যেগুলো একটু কদিন আর কদিন দু চার দিন রাখা যাবে সেগুলো রেখেই দেব, কিছুদিন পরেই কাটবো। এখানে তিনটে শশা কেটে নেওয়া হলো। এই যে এখানে একটা শশা আছে, এটা কিন্তু তুলবো না, এখানে আর এটা আর দুদিন রাখা যাবে, এটা পরেই তুলবো। এই যে এই তিনটে শশা কাটলাম। চলো এবার তোমাদেরকে আমি গাছ থেকে টমেটো তুলে দেখাই। আমার গাছে কিন্তু প্রচুর টমেটো এসছে এবং তার ভিতরে কিছু টমেটো পেকেছে, চার পাঁচটা টমেটো পেকেটে পেকেছে, সেটা আজকে আমি তুলবো। দেখো একেবারে গাছ পাকা টমেটো, কি সুন্দর লাল হয়ে আছে শীতের রোদ। এই দেখো এই টমেটোটা না পোকায় কানা করে ফেলেছে, পুরো একদম ভিতর পর্যন্ত কানা করেছে, এটা তো নেওয়া যাবে না। আমি এর আগে দেখিনি, এখন তুলতে গিয়ে দেখছি। আমি কটা কাঁচা টমেটোও তুলে নেব, কারণ কাঁচা টমেটো আমি আজকে রান্না করব, আজ না করি কাল তো করবই। কাঁচা টমেটো কে কে খাও তোমরা? আমার তো খেতে ভীষণই ভালো লাগে। পাকা টমেটোর একটা অন্যরকম স্বাদ, কাঁচা টমেটো ছোটো মাছ দিয়ে রানলে সেটাও কিন্তু খুবই ভালো লাগে। এই যে এই গাছ থেকে আমি আর দুটো তুলে নেব। এই গাছে কিন্তু দুই তিনটে টমেটো হয়েছে গোড়ার দিকে, ওপরেও হয়েছে সেগুলো ছোট ছোট, কিন্তু গোড়ার দিকে যে দুই তিনটে মোটা মোটা টমেটো হয়েছে সেগুলো আমি কাঁচাতেই তুলে নেব। গার্ডেন থেকে গার্ডেন থেকে টমেটো বা যে কোনো ধরনের সবজি তুলে খেতে না বাজারের সবজির থেকে কিন্তু অনেকই বেশি স্বাদ লাগে, অনেকই বেশি স্বাদ লাগে। এখানে আমি টমেটো তুলছি আর আমার বরের হাতে দিচ্ছি, কারণ আমি আজকে পেঁচে বা কোনো পাত্রই নিয়ে আসিনি রাখার জন্য। এই যে এই টমেটোটাও তুলে নেব। দেখো গার্ডেনের টমেটো কিন্তু কত বড় বড়, দেখে মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা বা মাঠে চাষ করা সেরকম। গার্ডেনের সবজি খাওয়ার একটা কি ভালো দিক বলো তো, নিজের ইচ্ছা মতো যখন খুশি খাওয়া যায়, নিজের ইচ্ছা মতো স্বাদ দেওয়া যায়, মানে যেগুলো ক্ষতিকর নয় সেগুলো ব্যবহার করা যায় এবং খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। দেখো আজকে আমি কাঁচা টমেটো, পাকা টমেটো এবং এই শশাগুলো তুললাম। চলো আজকে আমি তোমাদেরকে আমার ছোট ছোট ঝাল গাছে কেমন ঝাল হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো একদম ছাইটে একটা গাছ আছে, ছোট্ট গাছ, বেশি বড় নয়, মিডিয়াম সাইজও নয়, তার থেকেও ছোট, কিন্তু সেই গাছটাকে কি পরিমাণ ঝাল হয়েছে তোমরা একবার দেখো। দেখতে এত ভালো লাগে, এত ভালো লাগে যে দেখার জন্যই আমি ঝালগুলো তুলি না।
দেখতে আমি আমার বর যখন বলে ঝালগুলো তোলো পেকে যাবে, আমি বলি থাক না, দেখতে তো ভালোই লাগছে, কিন্তু আজকে ফাইনালি তুলবো কারণ এবার পেকে যাবে। একদম ছোট্ট ছোট ঝাল গাছ, কিন্তু ঝাল কিন্তু প্রচুরই হয়েছে। এর পাশে আরও আছে, চলো তোমাদেরকে আমি দেখাই। এখানে যেহেতু সর্ষের শাক আমি লাগিয়েছি সেই জন্য তুলতে একটু অসুবিধা হচ্ছে। সর্ষে গাছ পার হয়ে এই যে এখানে দেখো, এটা তো একদমই ছোট গাছ, কিন্তু একটুখানি গাছে শুধু ঝালই দেখা যাচ্ছে। চারিদিকে দেখো দেখো বাদর ঝোলার মতো ঝাল ঝুলছে। তো ঝালগুলো আজকে তুলে নেবো যেগুলো তোলার মতো, কিন্তু গাছটা যেহেতু ছোট, গাছে আরও জালি আছে, সেগুলো বড় হবে না, সেই জন্য বড় ঝালগুলো বেছে বেছে তুলে নিলাম। এই যে এই গাছটাকে এই গাছ থেকে কিন্তু ঝাল তুলেছি, তারপরেও এখনও কতগুলো ঝাল আছে দেখো। আর এই যে তার পাশেই টমেটো গাছ, টমেটো এই যেখানে এক থোকা কাঁচা টমেটো হয়ে আছে, এগুলোও কিন্তু কিছুদিনের ভেতরে পাক ধরবে। এই যে এখানে আমি সরষের শাক দিয়েছি, কে কে তোমরা সর্ষের শাক খাও? সর্ষের শাক কিন্তু শীতে অনেকে অনেকে ভীষণই পছন্দ করে, সেই জন্য আমিও দিয়েছি, আমিও খেয়ে দেখবো কেমন লাগে। আর এই যে ঝাল গাছটা দেখো, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি কি পরিমাণ ঝাল হয়েছে। মাঠে চাষ করলে যেমন ঝাল হয়, আমার ছোট্ট গাছে কিন্তু সেরকমই ধরন এসছে। টমেটোগুলো, এই টমেটোগুলো নতুন করে এসছে, আগের টমেটোগুলো তো আগের টমেটো পেকে গেছে, সেগুলো তো খেয়েও নিয়েছি তুলে একটা একটা করে। এর পাশে আমি ছোলার শাক দিয়েছিলাম, সেটা দেখো কি সুন্দর থকথকে হয়েছে। আর এই যে আমার বেগুন গাছ, আর বেগুন গাছগুলো অনেক দিন আগেই লাগিয়েছিলাম, তারপরে গাছগুলো বুড়ো হয়ে গেছে, কেটে দেওয়ার পরে নতুন করে পাতা কসমি গজিয়ে আবার দুটো দুটো বেগুন হয়েছে এবং গাছে কিন্তু প্রচুর ফুল জ্বালিয়ে এসছে। আর এই যে আমার ছিম গাছ, ছিম গাছ তো না, একেবারে ছিমের পাহাড় হয়ে আছে। আমার ছিম গাছে কিন্তু ফুল চলে এসছে শীতের শুরুতেই, কদিনের ভিতরে সিম খেতে পারবো। এই দেখো তোমাদেরকে আমি জুম করে দেখাই আমার গাছে কি পরিমাণ ফুল এসছে। এখন তো স্টিকগুলো সবে সবে ওঠা শুরু হয়েছে, যখন পরিপূর্ণ স্টিক উঠে যাবে না, তখন এখন যেমন সবুজ সবুজ দেখাচ্ছে, তখন তো পুরো পুরো সাদা সাদা লাগবে ফুলের জন্য। এই দিকে এখনও বেশি ফুলের স্টিক ওঠেনি, দুই একটা উঠেছে, ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা, মাঝখানটায় মাঝখানটায় উঠেছে আর এই সাইডটাতে উঠেছে। এই যে দেখো কত ভালোই লম্বা আমার সিমের মাচাটা, কারণ সিম গাছ প্রচুর জোর জোর আছে, সেই জন্য সিম গাছের ঝোপ হয়ে আছে। আর এই যে এটা না আমার জামা কাপড় মেলা তার, সেটা ওরাই দখল করে রেখেছে। তো এই হলো আমার গার্ডেন।